সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো, কারণ তোমাদের পরীক্ষা অনেক বেশি বেশি ভালো হচ্ছে। তো তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো আমাদেরকে কমেন্টস করবে। আর আমরা এখন তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষার যে আগামীকাল বাংলা পরীক্ষা হওয়ার কথা, তার জন্য নমুনা প্রশ্নোত্তর 3 নিয়ে এসেছি। চলো শুরু করা যাক। ধরো একদিন সকালে বিদ্যালয়ে যাওয়ার পথে রিয়া, মিথিলা ও শাওন জানতে পারল তাদের সহপাঠী ঝিনুকের বাল্যবিবাহ ঠিক হয়েছে। মিথিলা বলল, আমাদের কিছু করতে হবে, ঝিনুক তো এখনও অনেক ছোট। শাওন দ্বিধা করে বলল, এটা তো তার পরিবারের ব্যাপার, আমরা কি করব? মিথিলা উত্তেজিত হয়ে বলল, আমরা তার পরিবারকে বোঝাতে পারি, কিছু না করলে ঝিনুকের জীবন নষ্ট হয়ে যাবে। রিয়া তাদের তর্ক থামিয়ে দৃঢ়ভাবে বলল, আমাদের পরিকল্পনা করতে হবে। তারা দ্রুত শিক্ষক মিস দত্তের সাথে আলোচনা করল। মিস দত্ত স্থানীয় এনজিওর সাহায্যে ঝিনুকের পরিবারের সাথে কথা বললেন। ঝিনুকের মা বাবা প্রথমে নারাজ ছিলেন, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলেন এবং বিয়ের পরিকল্পনা বাতিল করলেন। ঝিনুক খুশিতে কেঁদে ফেলল। রিয়া, মিথিলা, শাওন এবং তার বন্ধুরা আনন্দে মেতে উঠল। তারা শিখল একসাথে থাকলে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। এবার আমরা এই বিষয়টি থেকে একক এবং দলগত কাজ করব। এখানে দুটি কাজই রয়েছে। প্রথম কাজটি হচ্ছে, মনে করো তুমি এ গল্পের রিয়া, মিথিলা ও শাওনের মতো অন্য কারো তর্কাতর্কি অবস্থাকে শান্ত করতে চাইলে তোমার ভূমিকা কি হবে? এটি একক কাজ, কাজের ধরন হচ্ছে একক। যে কোনো তর্কাতর্কি অবস্থাকে শান্ত করতে চাইলে তোমার ভূমিকা কি হবে? উত্তর হচ্ছে, প্রথমেই আমি তাদের দুজনকে শান্ত করার সর্বাত্মক চেষ্টা করব। দুজনকে সম্পূর্ণ শান্ত করতে পারলে তারপর একজন একজন করে দুজনেরই কথা শুনব। আসল ঘটনাটি শোনার পরে বিষয়টি সম্পর্কে ঠিক ধারণা নিয়ে যার ভুলের দিকটা তুলনামূলক বেশি তাকে শোধরানোর কথা বলবো। কিন্তু ভুল বা দোষ যারই কম বা বেশি হোক, আমি চাইব আমার দুই বন্ধুকেই মিলিয়ে দিতে। একসাথে চলতে গেলে বা বন্ধুর সাথে বন্ধুর কোনো কারণে মতপার্থক্য তর্কাতর্কি হতেই পারে। আমি মতপার্থক্য ভুলিয়ে আমার দুই বন্ধুর মধ্যে সম্প্রীতির সম্পর্ক গড়ে তোলার সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আর এই কাজটি করব ভদ্রভাবে, সুন্দর করে কথা বলার মাধ্যমে। তাহলে আমরা বুঝলাম কিভাবে একটি তর্কাতর্কি অবস্থাকে শান্ত করতে হয়। এবারে আমরা পরের কাজটি দেখব। কাজ নাম্বার 2, বিদ্যালয়ে আসার পথে জানতে পারলাম তোমাদের স্কুলের একজন ছাত্রীর বাল্যবিবাহ হতে যাচ্ছে। এ নিয়ে বন্ধুরা মিলে আলোচনা করলে এবং সিদ্ধান্ত হলো যে তোমরা বাল্যবিবাহ প্রতিরোধ করার চেষ্টা করবে। এখন বন্ধুরা মিলে কার কার সাথে যোগাযোগ করবে এবং কি বলবে?
এটি একটি দলগত কাজ। তো উত্তর হচ্ছে, বিদ্যালয়ের একজন শিক্ষার্থীর বাল্যবিবাহের বিষয়টি নিয়ে আমরা আমাদের শিক্ষকদের সাথে কথা বলবো। শিক্ষকের পরামর্শ মতো আমরা কয়েকজন সহপাঠী মিলে ওই শিক্ষার্থীর বাড়ি যাব। তার বাবা মায়ের সাথে কথা বলে বাল্যবিবাহ প্রতিরোধের চেষ্টা করব। স্থানীয় বিশিষ্ট ব্যক্তি বা জনপ্রতিনিধির সাথেও প্রয়োজন হলে আমরা কথা বলবো। এমনকি সর্বশেষ প্রশাসনের লোকজনের সাথেও কথা বলতে পারি। এ ছিল আমাদের কাজ নাম্বার 2। কাজ নাম্বার 1 তো আমরা দেখলামই। তাহলে বোঝা গেল যে সহজেই কীভাবে এই কাজগুলি করা যায় বা করতে হয়। আজ এ পর্যন্তই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা my classroom চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি করে নাও। আশা করছি সবশেষ আপডেটটি সবার আগে মাই ক্লাসরুমে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।